আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে এবং সকলকে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিও হবে শত্রুকে পাগল করে বাড়ি হতে বাহির করে দেওয়ার জন্য। দেখেন, আমাদের দৈনন্দিন জীবনে চলতে গিয়ে যেমন বন্ধু হয় তেমন শত্রুও হয়। এই শত্রুকে সহ্য করে আপনার নিয়ে যাইতে হবে, তাহলে আপনি হতে পারেন মুমিন। আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে আর কেউ যাবে না, আমি যাব না। এই ভিডিও কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কেউ খারাপ কাজে এটা ব্যবহার করবেন না। পরীক্ষা স্বরূপ এটা কখনোই ব্যবহার করতে যাবেন না। এটা চিন্তা করবেন না যে পরীক্ষা করে দেখি অমুকের শত্রু, আমার সামান্য একটু শত্রু আছে, তাকে আমি ঘায়েল করে দিই। পরীক্ষা করতে গিয়ে যদি তাকে নষ্ট করে দেন আর ভালো করতে পারবেন না। এটা এমন একটি কাজ, যদি আপনি একবার করে দেন, যদি শত্রুর উপর একবার করে ফেলেন, তাহলে কোনো তান্ত্রিক নাই দুনিয়ার, এমন কোনো ওঝা বৈদ্য তান্ত্রিক নাই যে তাকে ভালো করে দিবে। এমনকি আপনিও ভালো করতে পারবেন না। আপনি কাজ করলেন, আপনিও ভালো করতে পারবেন না। তাই সাবধানতার সহিত কাজ করেন। কিছু কিছু জিনিস জীবনে শিখা রাখতে হয়, শিখা রাখেন, ভবিষ্যতে কাজে খাটবে। কিন্তু এই সমস্ত জিনিসগুলো উস্তাদি বিদ্যা সচরাচর মানুষের হাতে তুলে দেওয়া একেবারে নিষেধ। তারপরেও আমি আপনাদের খেদমতে এই সমস্ত জিনিসগুলো নিয়ে হাজির হয়েছি, যাতে আপনাদের উপকৃত হন, আপনারা যাতে উপকৃত হন, আপনাদের উপকারে আসে, ভবিষ্যতে একটা সম্বল আপনার জন্য জানি থাকে। যাই হোক, বেশি কথা না, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যাহারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার কাছ থেকে অনুমতি না নিয়ে যদি কোনো লোকে কাজে হাত দেন বা কাজ করেন, তাহলে কিন্তু কাজ হবে না। আর অনুমতি নেওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, লাইক দিতে হবে, আর কমেন্টে অনুমতি নিতে হবে। তাহলেই ইনশাল্লাহ পুরোপুরিভাবে আপনাকে এজাজত দেওয়া হবে। যদি কেউ এই সমস্ত কাজগুলো না করে শুধু বলেন যে আমাকে অনুমতি দেন, আপনি অনুমতি নিতে পারেন, কিন্তু সেই অনুমতি দ্বারা আপনার কাজ করলে কাজ হবে না। যাই হোক, ভালো থাকেন। আজকে যে টপিক, এই টপিকের উপরেই কথা বলি। এই যে আপনাদের সম্মুখে যে একটা নকশা আমি বা একটা ছক আমি উপস্থাপন করলাম, যে নকশাটা আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে, যে নকশাটা আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটাকে আপনার লিখতে হবে তিনটা নকশা নেই, সরি সরি, চারটা নকশা লিখতে হবে, চারটা, তিনটা না চারটা নকশা লিখতে হবে। লিখবেন কেমনে? লিখতে হবে জারজের মাথার উপরে কাগজ রেখে এই কাগজের উপরে আপনার কাম সিঁদুর বা কামেশ্বরী সিঁদুর যেগুলো আছে সেই সিঁদুর দ্বারা লিখতে হবে, জারজের হাড় দ্বারা। মনে রাখবেন, জারজের মাথার উপরে রেখে জারজের হাড় দ্বারা এখানে এই নকশাটা আপনি আঁকবেন। এই যে নকশাটা আপনি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, এটা নকশাটা আপনি সুন্দর করে আঁকাবেন। চারটা নকশা, একে একে চারটা নকশা আঁকাবেন, আঁকাইয়া সুন্দর করে রেখে দিবেন। এখানে যদি আপনি অষ্টতিতার কালি, বিষ কালি এবং নাপাকের তেনার অংশ, নাপাকের যে তেনা থাকে এই তেনার অংশ বিশেষ দ্বারা আপনি কালি করে নিতে পারেন, তাহলে কাজটা আরো দ্রুত গতিতে ফলপ্রসূ হবে এবং এই কাজ বিফলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই নকশা চারটা লিখে একটা নকশা দিবেন চুলার মধ্যে, যেখানে চুলা আছে এই চুলার ভিতরে ঢুকিয়ে দিবেন, যাতে তাপ লাগে, গরম হয় কিন্তু পুড়ে না যায়। আবার আরে যে তিনটা নকশা থাকবে এই তিনটা নকশা সুন্দর করে পেঁচিয়ে, সুন্দর করে ফোল্ড করে বা ভাঁজ করে একে একে মাদুলির মতো করে নেবেন। মাদুলিতে না ভরলেও হবে, তবে মাদুলিতে ভরে দিলে আরো কার্যকারী হবে। মাদুলিতে ভরে দিলেও হবে, মাদুলিতে না ভরে দিলেও হবে। এই তিনটা নকশা কাকের গলায় বেঁধে একটা দাঁড় কাক সংগ্রহ করতে হবে, দাঁড় কাক ধরতে হবে, দাঁড় কাকের গলায় বেঁধে কাক ছেড়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ কাক যতদিন ঘোরাফেরা করবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে, শত্রু ততদিন বেঁচে থাকবে, শত্রুর হায়াতও ততদিন থাকবে। কাক মারা যাবে, শত্রু মারা যাবে, শত্রু পাগল হয়ে আস্তে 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 ঘুরতে থাকবে, দেশে বিদেশে ঘুরতে থাকবে। এমন কোন তান্ত্রিক কবিরাজ নাই যে তাকে ভালো করে দিবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, খুব সাবধানতার সহিত কাজ করবেন। কাজটা যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু আর ভালো করার কোনো পদ্ধতি থাকবে না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।